সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো এবার কার্গো জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি। এডেন উপসাগরে একটি কার্গো জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এ ঘটনায় জাহাজের এক নাবিক গুরুতর আহত হয়েছেন, তাকে উদ্ধার করেছে মার্কিন বাহিনী। এবারে জানাবো প্রেসিডেন্ট হাভিয়ার মিলেইর প্রস্তাবিত অর্থনৈতিক সংস্কারের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে আর্জেন্টিনা। স্থানীয় সময় বুধবার রাজধানীর বুয়েন্স আয়ার্সের রাজধানীতে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। জানাবো ইসরায়েলকে ল্যান্ড করিডোর দেওয়া নিয়ে প্রতিবেদন প্রকাশ করায় জর্ডানের এক সাংবাদিকের ১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জর্ডানের ওই ভূমি ব্যবহার করে ইসরায়েল পণ্য পরিবহন করে আসছিল। ওই অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করায় সাংবাদিক হিবা আবু তাকে জর্ডানের বিতর্কিত সাইবার ক্রাইম আইনের আওতায় এনে সাজা দেওয়া হয়। জানিয়ে দেব গোপনে উইঘুর মুসলিমদের পক্ষে কাজ করছে তুরস্ক। এবং সর্বশেষ জানাবো শিগগিরই যুদ্ধবিরতির কোনো সম্ভাবনা দেখছেন না জো বাইডেন। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি নিয়ে ৩ ধাপের একটি প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, যা এর মধ্যে জাতিসংঘে পাশ হয়েছে। কিন্তু এই প্রস্তাব কার্যকরের কোনো লক্ষণ দেখছেন না তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। কার্গো জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালালো হুতি। এডেন উপসাগরে একটি কার্গো জাহাজ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এ ঘটনায় জাহাজের এক নাবিক গুরুতর আহত হয়েছেন, তাকে উদ্ধার করেছে মার্কিন বাহিনী। সামরিক বাহিনী জানায়, একটি বাল্ক কার্গো জাহাজে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি। ২০২৩ সালের নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে জাহাজ লক্ষ্য করে হামলা শুরু করে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে তারা এই হামলা চালিয়ে যাচ্ছে। তাদের এই হামলাকে কেন্দ্র করে আন্তর্জাতিক বাণিজ্যে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়েছে, যদিও এতে হতাহতের ঘটনা নেই বললেই চলে। এক বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ডো জানিয়েছে, ইউক্রেনীয় মালিকানাধীন পালাওয়ান পতাকাবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পরে আগুন ধরে যায়। পরে মার্কিন যুদ্ধ জাহাজের একটি এয়ারক্রাফট দিয়ে আহত এক নাবিককে উদ্ধার করা হয়। হুতি বিদ্রোহীরা জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় তারা অন্তত ৩টি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। গাজা ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রতিবাদে এমন হামলা চালানো হচ্ছে। বর্তমানে ইয়েমেনে শক্তিশালী অবস্থানে থাকা হুতি বিদ্রোহীরা এডেন ও লোহিত সাগরে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। তাদের মূল লক্ষ্য ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ।
বিক্ষোভে উত্তাল আর্জেন্টিনা, গ্রেপ্তার 10। প্রেসিডেন্ট হাভিয়ার মিলেইর প্রস্তাবিত অর্থনৈতিক সংস্কারের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে আর্জেন্টিনা। স্থানীয় সময় বুধবার রাজধানীর বুনেস আয়ার্সের রাজপথে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ফরাসি বার্তা সংস্থা AFP জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর সদস্য আর বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বিক্ষোভ দমাতে কয়েকশো নিরাপত্তা কর্মী কাঁদানে গ্যাস এবং পেপার স্প্রে ছুড়েছেন। ব্যবহার করা হয়েছে জলকামান। আর্জেন্টিনার নিরাপত্তা বিষয়ক মন্ত্রণালয়ের মুখপাত্র AFPকে জানায়, অন্তত 10 জনকে আটক করা হয়েছে। আহত হয়েছে 9 জন পুলিশ সদস্য। AFP জানিয়েছে, সংস্কার প্রস্তাব নিয়ে কংগ্রেসে বিতর্কের সময় বাইরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। সে সময় কংগ্রেস ভবনের বাইরে দুটি গাড়িতে আগুন দেন বিক্ষোভকারীরা। তারা বেড়া টপকে সেখানে ঢোকার চেষ্টা করলে সহিংসতা ছড়িয়ে পড়ে। নিরাপত্তা কর্মকর্তাদের উপর পাথর ছুড়লে তারাও পাল্টা পেপার স্প্রে ছোড়েন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, পেপার স্প্রের কারণে 7 জন বিক্ষোভকারীকে হাসপাতালে চিকিৎসা নিতে হয়েছে। এদের মধ্যে 5 জনই আইন প্রণেতা। ঘটনাস্থলে আরও বেশ কয়েকজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। পরে রাতের বেলা ঢাল বহনকারী নিরাপত্তা কর্মকর্তারা বিক্ষোভকারীদের সরিয়ে দেন। সে সময় দুটি গাড়ি উল্টে দিয়ে আগুন দেওয়া হয়। এর মধ্যে একটি স্থানীয় সংবাদ মাধ্যমের গাড়ি রয়েছে। এক এক্স বার্তায় আর্জেন্টিনার প্রেসিডেন্টের দপ্তর দাবি করেছে, সন্ত্রাসী গোষ্ঠীগুলো লাঠি, পাথর, এমনকি গ্রেনেড নিয়েও বিক্ষোভে নেমেছেন। তারা অভ্যুত্থান ঘটানোর চেষ্টায় আছেন। এদিকে প্রেসিডেন্ট হাভিয়ার মিলেইয়ের অর্থনৈতিক সংস্কারের বিল নিয়ে কংগ্রেসের ভেতরে সিনেটররা তুমুল বিতর্কে রয়েছেন। তারা মূল বিলটি প্রত্যাখ্যান করেছেন। জর্ডানি করিডোর ব্যবহার করছে ইসরায়েল, খবর প্রকাশ করায় সাংবাদিকের জেল। ইসরায়েলকে ল্যান্ড করিডোর দেওয়া নিয়ে প্রতিবেদন প্রকাশ করায় জর্ডানের এক সাংবাদিককে 1 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জর্ডানের ওই ভূমি ব্যবহার করে ইসরায়েলে পণ্য পরিবহন করে আসছে। ওই অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করায় সাংবাদিক হিবা আবু তাহাকে জর্ডানের বিতর্কিত সাইবার ক্রাইম আইনের আওতায় সাজা দেওয়া হয়েছে। Genocide Jordanian capital involved in genocide in Gaza Strip শীর্ষ প্রতিবেদনটি লেবানি মিডিয়া আউটলেট আনাসে প্রকাশিত হয়। এতে বলা হয়, জর্ডানের কয়েকটি কোম্পানি এই ল্যান্ড করিডোর দিয়ে ইসরায়েলে পণ্য সম্ভার পরিবহন করছে। ফেব্রুয়ারিতে জর্ডানের প্রধানমন্ত্রী বিশেষ খসড়া আইনে তার দেশের মধ্য দিয়ে ইসরায়েলে কোনো ল্যান্ড রুট থাকার কথা অস্বীকার করেন। তিনি প্রতিবেদনটি ভুয়া হিসেবে অভিহিত করেন। তিনি আরও বলেন, জর্ডানে যাওয়া আসার পরিবহন রুটগুলো গত 25 বছরে কোনো পরিবর্তন হয়নি। মে মাসে আবু তাকে গ্রেপ্তার করা হয়। জর্ডানি মিডিয়া কমিশন তার বিরুদ্ধে মামলা করার পর তাকে গ্রেপ্তার করা হয়। তার আইনজীবী বলেছেন, তিনি এই সাজার বিরুদ্ধে আপিল করবেন। গত বছর জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ বিতর্কিত সাইবার ক্রাইম আইনটি অনুমোদন করেন। সাংবাদিক ও রাইটস গ্রুপগুলো দাবি করেছে, এটি স্বাধীনভাবে কথা বলার উপর হামলা। আইনটি পাশ হওয়ার পর সাংবাদিক লেখকদের সামাজিক মিডিয়ায় মত প্রকাশের জন্যও দণ্ডিত করা হচ্ছে। গত 7 অক্টোবর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর জর্ডান সাংবাদিক এবং ভিন্ন মতাবলম্বীদের উপর দমন অভিযান চালাচ্ছে। বিশেষ করে মার্চের আম্মানে ইসরায়েলি দূতাবাসের সামনে বিক্ষোভ প্রদর্শনের পর আবু তাকে 2023 সালের অগাস্টে সংক্ষিপ্ত সময়ের জন্য আটক করা হয়েছিল। ওই সময় তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর বিরুদ্ধে একটি অনলাইন পোস্ট প্রকাশ করেছিলেন। ওই সময় তাকে 3 মাসের কারাদণ্ড এবং জরিমানা করা হয়েছিল।
গোপনে উইঘুরদের পক্ষে কাজ করছে তুরস্ক। বিশ্বব্যাপী পদ্ধতিগত নির্যাতন দমন পীড়নের জন্য বেশ কুখ্যাত পরাশক্তি চীন। বিশেষ করে দেশটির পূর্ব তুর্কিস্তান তথা জিনজিয়াং প্রদেশে বসবাসরত উইঘুর মুসলিমদের উপর চীনা দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার সারা বিশ্ব। যদিও তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই বেইজিংয়ের। এমনকি নিজ নিজ অর্থনৈতিক সুবিধার স্বার্থে এ বিষয়ে মুখ খুলতে নারাজ অধিকাংশ মুসলিম দেশ। তবে একই ভাষা এবং জাতিগোষ্ঠী হওয়ার সুবাদে উইঘুর মুসলিমদের অধিকার নিয়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে তুরস্ক। বলা হচ্ছে, প্রকাশ্যে না হলেও কূটনৈতিকভাবে উইঘুরদের স্বার্থ রক্ষার্থে নিজেদের চেষ্টা জারি রেখেছে আঙ্কারা। মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, চলতি সপ্তাহের শুরুর দিকে চীন সফরে যান তুর্কি প্রেসিডেন্ট হাকান ফিদান। এ সময় তুর্কি ভাষাভাষী উইঘুরদের অধিকার এবং সংস্কৃতি রক্ষার গোপনে কূটনৈতিক প্রচেষ্টাও চালান তিনি। দুজন তুর্কি কর্মকর্তার বরাত দিয়ে এমন তথ্য জানায় সংবাদ মাধ্যমটি। বেইজিংয়ে সফরকালে হাকান ফিদান চীনা পররাষ্ট্রমন্ত্রী এবং ইয়াং ই এবং ভাইস প্রেসিডেন্ট হ্যাংজাংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। সফরকালে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী জিনজিয়াংয়ের স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে ভ্রমণ করেন। 2012 সালের পর এটিকে উইঘুর অঞ্চলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সফর বলে মনে করা হচ্ছে। জিনজিয়াং সফরকালে ফিদান উরুমকি, কাশগার এবং উইঘুর নেতাদের সঙ্গে বৈঠক করেন। এ সময় তিনি ফিদান একটি ফিরোজা রঙের টাই পরেছিলেন, যা উইঘুর জাতীয় পতাকার সঙ্গে সম্পর্কিত। এ সময় পূর্ব তুর্কিস্তানের শহরগুলোকে প্রাচীন তুর্কি ইসলামিক শহর হিসেবে উল্লেখ করেন ফিদান, যা চীনকে তুর্কি এবং ইসলামিক বিশ্বের সঙ্গে সংযুক্ত করে। তবে এ সময় উইঘুর সংখ্যালঘুদের সঙ্গে চীনের দমন পীড়ন এবং পুনঃশিক্ষা ক্যাম্পে বিপুল পরিমাণ উইঘুর নারী পুরুষকে আটক করে রাখার ব্যাপারে একেবারে চুপ ছিলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের দুটি কূটনৈতিক সূত্র জানায়, আঙ্কারা বেইজিংয়ের কাছে উইঘুর ইস্যুটিকে গুরুত্বের সঙ্গে দেখার জন্য জোর দিয়েছে। এ সময় তুর্কি কর্মকর্তারা চীনা কর্মকর্তাদের জানান, উইঘুর তুর্কিদের সাংস্কৃতিক অধিকার এবং মূল্যবোধ রক্ষার বিষয়টি তুর্কি বিশ্ব ইসলামিক বিশ্বের সংবেদনশীলতার সঙ্গে সম্পর্কিত। সূত্রগুলো জানায়, আঙ্কারা চীনের এক চীন নীতির প্রতি শ্রদ্ধাশীল, একই সঙ্গে উইঘুরদের অধিকার রক্ষার প্রতিও গুরুত্ব দেয়। শিগগিরই যুদ্ধবিরতির সম্ভাবনা দেখছেন না জো বাইডেন। সম্প্রতি গাজায় যুদ্ধবিরতি নিয়ে 3 ধাপের একটি প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, যা এরই মধ্যে জাতিসংঘে পাশ হয়েছে। কিন্তু এই প্রস্তাব কার্যকরের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ইসরায়েল ও হামাসের পক্ষ থেকে এখনও বিভিন্ন শর্ত দেওয়া হচ্ছে। বিশেষ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা থেকে হামাস উৎখাতের বদ্ধপরিকর। অন্যদিকে হামাসের দাবি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার। ফলে জটিল হয়ে পড়েছে যুদ্ধবিরতি কার্যকরের বিষয়টি। এমন পরিস্থিতির মধ্যেই বাইডেন বলছেন, গাজায় খুব শিগগিরই যুদ্ধবিরতির সম্ভাবনা দেখছেন না তিনি। তবে তিনি এখনও আশা ছাড়েননি। যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চললেও গাজায় ভয়াবহ হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। বিশেষ করে আবাসিক ভবন ও তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না। এতে নিহতের সংখ্যা হু হু করে বাড়ছে। গত 7ই অক্টোবরের পর ইসরায়েলি হামলায় অবরুদ্ধ গাজায় 37,232 জন প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন 85,037 জন। এদিকে জাতিসংঘ সমর্থিত একটি স্বাধীন তদন্ত কমিশন এক প্রতিবেদনে জানিয়েছে, গাজার যুদ্ধের প্রথম দিকে ইসরায়েল ও হামাস যুদ্ধাপরাধ করেছে। এতে বলা হয়েছে, শুধু যুদ্ধাপরাধ নয়, মানবতা বিরোধী অপরাধও করেছে ইসরায়েল, কারণ তাদের হামলায় বেসামরিক অসংখ্য মানুষ নিহত হয়েছেন। তাদের এমন প্রতিবেদনে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল।